জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত বিবিধ ভাব প্রদর্শন এই অধ্যায় থেকে আমরা পাঠ করছি। আজ আমরা পাঠ করব সপ্তম দিন। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 127। আজ পাঠ হবে 206তম পর্ব। ইতিপূর্বে আমরা দেখেছি যে ঠাকুর পদ্মলোচন পণ্ডিতকে আমন্ত্রণ জানিয়েছিলেন মথুরবাবুর সভায় আসতে, এবং ওনারও খুব ইচ্ছা ছিল আসার জন্য। যদিও মথুরবাবু ভয় পাচ্ছিলেন, তাকে ডাকতে সাহস করছিলেন না, কেননা তিনি শূদ্রের নিমন্ত্রণ গ্রহণ করেন না। কিন্তু ঠাকুর তাকে সাহস করে ডাকার পরে তিনি বলছেন যে আপনি আমাকে ডাকলে শূদ্র কেন, হাঁড়ির বাড়িতেও গিয়ে আমি আহার করতে পারি। এই রকম তার পাণ্ডিত্যই ছিল। তিনি ধন্য, তিনি ঠাকুরকে চিনেছিলেন। তার ভীষণ আসার ইচ্ছা ছিল, কিন্তু তার সেই ইচ্ছা মনেতেই ছিল, পূরণ হয়নি, কেননা এরপরে তিনি কাশীধামে গিয়ে দেহ রক্ষা করেন। এই সময় ঠাকুরের কাছে অনেক মানুষ আসতেন। গাছের ফল পাকলে যেমন বহু পাখি আসে পাকা ফল খেয়ে যায়, ঠাকুরের কাছে ওই সময় বিভিন্ন মানুষ এসে তাকে দর্শন করে তার বিভিন্ন কথা শুনে ধন্য হতেন, তারপর যেতেন। এত অবধি আমরা এর আগের দিন পাঠ করেছি। তারপরে আজকে আমরা ঠাকুরের গুণগান গাইব কিছু। এখন নানান ভাবে প্রভু গুণমণি, বিশেষিয়া শুনো মন অপূর্ব কাহিনী। কভু দিয়া করতালি হরি গুণগান, কখনো হুঙ্কার করি শ্যামায় আহ্বান। আবেশে প্রবেশ কভু শ্যামার মন্দিরে, গান নানা ভাব গীত সুমধুর স্বরে। গাইতে গাইতে প্রভু এতই উন্মত্ত, নুপুর বাঁধিয়া পায় করিতেন নৃত্য। কখনো রমণী বেশে সখীর মতন, শ্রীঅঙ্গে শ্যামায় হয় চামর বজন। নবীন নবনী মন্থন কভু লইয়া মন্থনী, শ্যামার বদনে দেন সদ্য যাতননী। কভু নানা রঙ্গ ঢঙ্গ বালকেরও প্রায়, শ্রীবদনে হাসি রাশি গালি দিয়া মায়। কখনো বা বাজে গাল শিব সন্নিধানে, ববম ববম বল মুখে ঘনে ঘনে। কখনো বা সমাধিস্থ যেন যোগেশ্বর, গভীর প্রশান্ত কান্তি যুক্ত কলেবর। যেন দিয়া আত্মসুখ দেহ মন প্রাণ, করিছেন জীবহিত বিশ্বহিত ধ্যান। শিবময় দয়াময় মঙ্গল নিধানে, যে দেখে তখন তার এই হয় মনে। বিষ্ণুর মন্দিরে কভু লয়ে রাধা শ্যাম, নানাবিধ ভাবে হয় নানাবিধ গান। শ্যামের শ্রীঅঙ্গে শোভে যত অলঙ্কার, কারিয়া পরায় দেন শ্রীঅঙ্গে রাধার। কভু লয়ে পীতবাস মোহন বাঁশরি, নানা রঙ্গে রসভাস হয় ছড়াছড়ি। কখনো হইত তার অপরূপ খেলা, পিতল গঠিত মূর্তি রয়ে রামলালা। রঘুবীর শ্রী প্রভুর জীবন জীবন, সরগ্রামে রাম নাম কখনো কখন, কি মধুর রাম নাম শ্রীবদনে তার তুলনায় কিছু নহে ভ্রমর ঝঙ্কার। ভাগ্য বলে বারেক যে শুনিয়াছে কানে, হৃদিতন্ত্রী বাঁধা তার আছে রাম নামে। কি প্রকার বাঁধা তন্ত্রী বলা বড় দায়, স্মরণে দেহের শিরা রাম নাম গায়। জলে স্থলে জড় কি চেতন আছে যত, মনে হয় রাম নাম গায় অবিরত। দশ দিকে রাম নাম সতত কেবল, শ্রীবদনে রাম নাম শোনার এ ফল। ঠাকুর এই সময়ে এমন ভাবে বিভোর হয়ে গিয়েছেন যে কখনো তিনি হাততালি দিয়ে করতালি দিয়ে হরিগুণগান গাইছেন, কখনো তিনি হুঙ্কার দিয়ে শ্যামাকে ডাকছেন, আহ্বান করছেন, কখনো তার শরীরে আবেশ হচ্ছে শ্যামার মন্দিরে যাওয়া মাত্রই, কখনো তিনি সুন্দরভাবে মধুর স্বরে গান গাইছেন, তিনি দুপায়ে নুপুর বেঁধে নাচছেন, কখনো কখনো বা রমণীর মতো তিনি সখীর বেশে ঘুরে বেড়াচ্ছেন। শ্রীঅঙ্গে শ্যামার মতো মানে পাখা দিয়ে বাতাস করছেন, কখনো ননি মাখন তুলছেন, তুলে শ্যামা মায়ের মুখে সেই ননি দিচ্ছেন, আবার কখনো বালকের মতো হেসে হেসে, আবার কখনো মুখে গালি দিয়ে তিনি হাততালি দিয়ে, আবার কখনো ববম ববম বলে শিবের স্তুতি স্তোত্র করতে করতে তিনি ঘুরে বেড়াচ্ছেন এদিক ওদিক। তিনি জীবের কল্যাণের জন্য যেন শিবময় দয়াময় হয়েছেন, তিনি মঙ্গল নিদানের জন্য যেন এইসব করে বেড়াচ্ছেন। তাকে তিনি এই রকম অবস্থায় যে একবার দেখছে তিনিই যেন মোহিত হয়ে যাচ্ছে। তিনি কখনো বিষ্ণুর মন্দিরে গিয়ে রাধা শ্যামের সঙ্গে নানান ক্রিয়াকর্ম করছেন, শ্রীকৃষ্ণের গায়ে যত অলংকার পরানো আছে সেইগুলো খুলে রাধাকে পরিয়ে দিচ্ছেন। কখনো হলুদ পোশাক পরা পীতবাস, অর্থাৎ হলুদ পোশাক পরা মোহন বাঁশুরির শরীরের যা যা জিনিস আছে সেই সব নিয়ে ছড়াছড়ি করছেন, খেলা খেলছেন। কখনো পিতলের মূর্তি রামলালাকে নিয়ে তিনি খেলা খেলছেন। এই রকম ভাবে তার অপূর্ব রকম মুখে সর্বদাই রাম নাম লেগেই রয়েছে। তিনি যখন রাম নাম করছেন, মুখ দিয়ে এত সুন্দর সুরে গাইছেন, সেই স্বরের কাছে যেন ভ্রমরের ঝঙ্কারও কিচ্ছু নয়। যার ভাগ্য আছে, ভাগ্য বলে কেউ যদি একবার সেই গান শুনে ফেলেছেন, তার হৃদয়তন্ত্রী যেন তখন রাম নামেই বাধা হয়ে থাকে। তিনি সারা জীবন যেন সেই স্বর আর ভুলতে পারেন না।
তার যেন মনে হয় তখন 10 দিকেই শুধু রাম নাম শুনে বেড়াচ্ছেন, কেননা তিনি ঠাকুরের মুখে ওই রাম নাম শুনেছেন। এতই সুন্দর লাগতো সেই রাম নাম, সারা জীবনের মতো আর ভোলার নয়। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে ঠাকুরের আরো আমরা গুণগান শুনবো ও পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।